আসসালামু আলাইকুম আমার ভালোবাসা মানুষরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার কুরবানি ঈদ কেমন কাটলো? আশা করি সবার খুব ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদেরও অনেক ভালো কেটেছে। কুরবানি ঈদ বলে কথা, 3-4 বেলা তো গরুর মাংস থাকবেই। এখন আর আমাদের কারোর গরুর মাংস খেতে ভালো লাগছে না, তাই গরুর মাংস একটু ফ্রাই করে নিব। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি ভালো করে গোশটা ধুয়ে নিব এবং একটি কড়াইতে দিয়ে দিব। আমি এখানে এক পর একটু বেশি গোশটা নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখানে আপনারা সলিড মাংস দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম, আপনারা চাইলে পেঁয়াজ কুচিটাও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে রসুন বাটা দিব, আদা বাটা দিব পরিমাণ মতন, হলুদের গুঁড়ি দিব, ঝালের গুঁড়ি দিব। আপনারা ঝালের গুঁড়িটা পরিমাণ মতন দিবেন। জিরা গুঁড়ি দিব, আপনারা চাইলে জিরা বাটাটাও দিতে পারেন। লবণ দিয়ে দিব। আমি এখানে এক পিস লেবুর রসও দিব। আপনারা চাইলে এখানে সয়া সস বা টক দইও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। ভালো করে মিক্সড করে নেব। দেখতেই পারছেন আমার ভালো করে এখানে মিক্সড করা হয়ে গিয়েছে। আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। এখানে আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে সয়াবিন তেলও দিব পরিমাণ মতন। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি ঢেকে এটাকে 80% সেদ্ধ করতে দিব। দেখছেন এখানে ফুটে গিয়েছে, আমার 80% প্রায় হয়ে গিয়েছে। ভালো করে নাড়িয়ে নিব যেন নিচে না লেগে যায়। তেল গরম করে নিব পরিমাণ মতন। আমার এখানে তেল গরম করা হয়ে গিয়েছে, আমি এখানে গোশগুলো দিয়ে দিব। সব গোশ আমার দেয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নাড়িয়ে নিব যেন নিচে না লেগে যায়। এপিট ওপিট করে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। দেখেন এরকম লাল হয়ে গেলে আপনারা উঠিয়ে নেবেন। আমারটাই প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখেন কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আমি সবগুলো মাংস এখন এখানে ঢেলে নিলাম। ডেকোরেশন করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, আর এখানে একটু লেবুও দিব। আপনারা আপনাদের পছন্দ মতন ডেকোরেশন করতে পারেন। এই তো হয়ে গেল আমার মাংস ফ্রাই। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। অনেকগুলো ভাত খাওয়া যায়। আল্লাহ হাফেজ।